মূলত এখানে তিনটি সেবা বোঝাচ্ছি, বাস সার্ভিস, ট্রেন সার্ভিস এবং স্যার আপনাদের কাছে একটু জানাতে চাই, সরাসরি এই প্ল্যাটফর্ম থেকে টিকিট কাটা। জি, এই ফিচারটি খুব ইম্পর্টেন্ট। কক্সবাজারের প্রতিটি দর্শনীয় সবকিছুই এই অ্যাপে detail with contact person number সব এখানে দেওয়া।
আমরা সকল হোটেলে এগুলি প্রোভাইড করি এবং সবাই আমাদের রিসিপশনে ফেস্টুনগুলি লাগানো হয়েছে।
প্ল্যান, থার্ড ফেজের প্ল্যান হচ্ছে এই পুরো অ্যাপটিকে একটা রেভিনিউ মডেলে নিয়ে যাওয়া, যেন সরকারের।
আমরা হচ্ছে সাথে সাথে ওই ভ্রমণ যে ইয়েটা আছে, অ্যাপসটা আছে, এটার মাধ্যমে প্রশাসন ইজিলি ওই বিপদগ্রস্ত পর্যটককে ইজিলি ফাইন্ড আউট করতে পারবে যে হচ্ছে অমুক লোকেশনে সেই পর্যটক ইজিলি বিপদগ্রস্ত হয়েছে, তার ফোন করার স্কোপ নাই। মানে একটা পর্যটক যখন বিপদে পড়ে বা কোনো হাইজ্যাকার বা কোনো ধরনের যখন ইয়ে, তখন সে হচ্ছে পাঁচ থেকে সাত সেকেন্ড বা এক মিনিট ম্যাক্সিমাম টাইম সে আরগুর সাথে জড়িত হয়। তো ওইটার সাথে যদি এই সিকিউরিটি অ্যাপসটা যদি হচ্ছে ইনক্লুড করা হয়, সেক্ষেত্রে এটাতে যদি একটা মেসেজ দেওয়া যায় কোনোভাবে যে হচ্ছে অমুক জায়গায় আমি বিপদগ্রস্ত হয়েছি, ছিনতাইয়ের সম্মুখীন হয়েছি বা অন্যান্য ইয়েতে হয়েছি, বিপদে পড়েছি, আমাকে উদ্ধার করা হোক, প্রশাসন থেকে রেস্কিউ করা হোক, তাহলে সেক্ষেত্রে সাথে সাথে প্রশাসনই অটোমেটেড ওই পর্যটকটাকে ফাইন্ড আউট করে তাকে রেস্কিউ করতে পারবে।